আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সহজ আরবি কাওয়াইদ শিক্ষা এই শিক্ষাক্রমের পক্ষ থেকে তোমাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। একুশতম পর্বে আমরা আমর হাদের মারুফ এর গঠন সম্পর্কে পড়ছিলাম এবং রূপান্তর কিভাবে করব আমরা সে সম্পর্কে পড়ছি। আজকে আমরা শিখব আমর গায়েব মারুফ এবং আমর মুতাকাল্লিম সম্পর্কে, এটা সংক্ষিপ্ত। তার আগে বরাবরের মতো আরেকটি বিষয়, সেটা হচ্ছে কি, আমরা তোমরা যারা এই শিক্ষাক্রম দেখতেছো এবং যারা আমাদের এই ক্লাসের সাথে সম্পৃক্ত, আর যারা আপনাদের আপনারা যারা অভিভাবক, আপনাদের ছেলে মেয়ে বা যারা মাদ্রাসায় পড়ে তাদের জন্য আমরা প্রত্যেকে এই চ্যানেলে সাবস্ক্রাইব করে দিব এবং অল বাটন দিয়ে, যাতে পরবর্তী আমাদের এই ক্লাসগুলো ছোটো ছোটো শিক্ষাগুলো যাতে আমরা শিখতে পারি পর্যায়ক্রমে, এজন্য আপনারা আমাদের সাথে থাকবেন ইনশাল্লাহ। এবং আরেকটি বিষয় সেটা হচ্ছে কি, যদি কোনো খাওয়াইদ বিষয়ে যদি কোনো বিষয় জানার থাকে অথবা না বোঝার এরকম কোনো কিছু থাকলে বা পরামর্শস্বরূপ আপনাদের যে কোনো কিছু এখানে কমেন্টসের মধ্যে আপনারা জানাতে পারবেন ইনশাআল্লাহ। তাহলে এবার আমরা সরাসরি চলে যাই। এখানে আমি একটা ফেলের রূপান্তর লিখছি, লক্ষ্য করো। ইয়া আলামু, ইয়া আলামানে, ইয়া আলামুনা, তা আলামু, তা আলামানে, ইয়া আলামনা। তাহলে এটা বোঝা যাচ্ছে কি মুদারা গায়েব মারুফের, এসটি হচ্ছে মুদারা গায়েব মারুফের। আরেকটা হচ্ছে আলামু, আরেকটা হচ্ছে না আলামু, তাহলে মুদারা মুতাকাল্লিম। তাহলে এটার গঠনটা কি একেবারে সহজ। আমরা আমর হাদের মারুফের গঠন পড়ছি একরকম, কিন্তু এখানে আরেকটু ভিন্ন। কিভাবে? এটা একেবারে সহজ। মুদারা গায়েব মারুফের সিগার শুরুতে একটি জের বিশিষ্ট লাম যোগ করতে হবে, একেবারে সহজ একটি। তাহলে কি বলছি, মুদারা গায়েব মারুফের সিগার শুরুতে একটি জের বিশিষ্ট লাম যোগ করতে হবে। তাহলে জের বিশিষ্ট লাম যোগ করে দিলাম, আর শেষ অক্ষরে সাকিন করতে হবে লাম কলিমাতে, অর্থাৎ দুইটা সিগাতে শেষ অক্ষরে সাকিন হয়, আর সেটা হচ্ছে ওয়াহেদে মুদাক্কার গায়েব, ওয়াহেদে মুয়ান্নাস গায়েব। ঠিক একইভাবে মুতাকাল্লিমের গঠনটাও একই রকম, যে মুদারে মুতাকাল্লিম মারুফের সিগার শুরুতে একটি জের বিশিষ্ট লাম, একটি জের বিশিষ্ট লাম, তাহলে শেষ অক্ষরে সাকিন করতে হয়, যেহেতু এখানে লাম কলিমার পরে আর কোনো বর্ণ নাই। এটা অর্থাৎ লাম কলিমার পরে যদি আর কোনো বর্ণ না থাকে শেষ অক্ষরে সাকিন করতে হয়। মুদারাতে পাঁচটি অক্ষরের পাঁচটি সিগার শেষে যে ফেস হয় ওগুলাতে লামে আমর আসার কারণে জের হয়, এবং অনেক সময় এটা জবর হয়, অনেক সময় পেশ হয়, অর্থাৎ এভাবে পরিবর্তনটা হয়, যেহেতু এগুলা মহরব পরিবর্তনযোগ্য। তাহলে এটার গঠনটা কি আমরা একেবারে ছোটো করে শিখছি মুদারে গায়েব মারুফ এবং মুদারে মুতাকাল্লিমের সিগার শুরুতে একটি লামে আমার অর্থাৎ যার বিশিষ্ট লাম আনতে হবে। এরপরে লাম কলিমা শেষে যেখানে লাম কলিমা আছে সেখানে সাকিন করতে হবে, আর নুন আরবিগুলোকে বিলুপ্ত করতে হবে। আর অর্থাৎ মুদারে মুতা গায়েবের মধ্যে তিনটি নুন আরবি আছে, তাসনিয়া মুদাক্কার গায়েব, জা মুজাক্কার গায়েব, তাসনিয়া মুয়ান্নাস গায়েব। তাহলে আমার গায়েব মুতাকাল্লিমও হয়ে গেছে এবং আমার গায়েব মারুফও হয়ে গেছে, আমার গায়েব মারুফও হয়ে গেছে, আমার মুতাকাল্লিমও হয়ে গেছে। যদি আমরা পড়ি লিয়া আলাম, লিয়া আলামা, লিয়া আলামু, লিতা আলাম, লিতা আলামা, লিয়া আলামনা, তাহলে মুতাকাল্লিম লিয়া আলাম, লিনা আলাম। এভাবে করে আমরা যে কোনো শব্দ দিয়ে পড়তে পারি। যেমন ইয়ানজুরু ইয়ানজুরানি ইয়ানজুরুনা, তানজুরু তানজুরানি ইয়ানজুরুনা, তাহলে মুদারে গায়েব মারুফ। আনজুরু নানজুরু মুদারে মুতাকাল্লিম। তাহলে এটাকে যদি আমরা আমরা আমর পড়ি, ওই যে শুরুতে একটি যার বিশিষ্ট আনজুর, লিয়ানজুরা, লিয়ানজুরু, লিতানজুর, লিতানজুরা, লিয়ানজুরনা, লিয়ানজুর, লিনানজুর। এভাবে করে আমরা বিভিন্ন শব্দ দিয়ে মুতাকাল্লিম এবং আমার গায়েব মারুফের গঠনটা আমরা এভাবে বিভিন্ন শব্দ দিয়ে নিজেরা একটু প্র্যাকটিস করলে একেবারে সহজে শেখা হয়ে যাবে। প্রত্যেকে আজকে এ পর্যন্ত থাকো, প্রত্যেকে ভালো থাকো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।